বন্ধুরা নমস্কার সবাইকে। আজকে রথযাত্রা, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ভগবান সবার মঙ্গল করুন, ভগবানের কাছে সবার জন্য প্রার্থনা। বন্ধুরা, শিরোমণি আকালি দল, পাঞ্জাবের রাজনৈতিক দল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আপনাদের নিশ্চয়ই মনে আছে আসামের রাজনৈতিক দল অসম গণপরিষদের নাম। আপনাদের নিশ্চয়ই মনে আছে কর্ণাটকের জনতা দল সেকুলার, মানে HD দেবেগৌড়ার নাম তো সবার নিশ্চয়ই মনে আছে। আপনাদের নিশ্চয় মনে আছে আপনার আরও অনেকগুলি রাজনৈতিক দল, যেমন CPIM, যেমন আম আদমি পার্টি, যেমন আপনার আরজেডি। এই দলগুলোর কথা কেন এভাবে বলছি? বলছি এই কারণে যে এই দলগুলো এর মধ্যে আপনার দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে শরিক দল হিসেবে শিরোমণি আকালি দল পাঞ্জাবে রাজনীতি করেছিল, আমরা সবাই জানি। সেই শিরোমণি আকালি দল আজকে কোন অবস্থাতে? অসম গণপরিষদ, আমরা জানি আপনার একটা সময়ে আসামে তারা রাজত্ব করেছিল। এই এসএডি শিরোমণি আকালি দল যেমন পাঞ্জাবে রাজত্ব করেছিল, সরকার চালিয়েছিল, তেমনিভাবে আসামে কিন্তু দুই দুইবার সরকার চালিয়েছিল অসম গণপরিষদ। তারা আজকে কোথায় আছে? তারপর জনতা দল সেকুলার, যারা আপনার কর্ণাটকে সরকার চালিয়েছিল এবং যাদের সর্বোচ্চ নেতা এক সময়ে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশ চালিয়েছিলেন, তারা এখন কোন অবস্থাতে আছে? এবারে নির্বাচনে CPIM কি অবস্থাতে আছে? যে CPIM ডক্টর মনমোহন সিংয়ের সরকারে বাইরে থেকে সমর্থন দিয়েছিল এবং তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মন্তব্য করেছিলেন যে কেন্দ্রের সরকার আমরা বললে উঠে দাঁড়াবে, আমরা বললে বসবে। মানে এটাকে অনেকে চরম অহংকার হিসেবে দেখেছিল যে সিপিএমের সমর্থনে এই সরকার টিকে রয়েছে, এই কারণে সিপিএমের মনে হয়েছে যে আমরা না থাকলে, আমরা সমর্থন না দিলে সরকার টিকতে পারবে না। কিন্তু সিপিএমের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার পরেও এই সরকার কিন্তু তার পূর্ণ 5 বছর 5 বছর করে 10 বছর মানে সরকার টিকেছিল, যদিও 10 বছরের মধ্যে অধিকাংশ সময় সিপিএম সঙ্গে ছিল সমর্থক হিসেবে। তো আবার আম আদমি পার্টি, যে আম আদমি পার্টি দিল্লির পরে পাঞ্জাব বিধানসভা জয় করতে পারার পর আম আদমি পার্টির মধ্যে একটা বড় অহংকার হয়ে গেছিল যে আমরা বিশাল হনু হয়ে গেছি, এবং তারা এটার প্রকাশও এই প্রকাশ করতে গিয়ে তাদের মধ্যেও ব্যাপক অহংকার দেখা যেত। তো তারা এরপরে আঞ্চলিক দল থেকে জাতীয় দল হয়, জাতীয় দল হওয়ার পরে তো তারা মানে সাত আসমান যে বলে না, মানে সেই মহাকাশে তারা ঘুরতে থাকে, এইরকম অবস্থা হয়ে যায়। তো এই আম আদমি পার্টির এখন কি অবস্থা? তারপরে আরজেডি, এই আরজেডিও দীর্ঘদিন বিহারে রাজত্ব করেছে, সেই আরজেডির এখন কি অবস্থা?
তারপর ওয়াইএসআর কংগ্রেস, যারা আপনার অন্ধ্রপ্রদেশে সরকার চালিয়েছে, তাদের কি অবস্থা? এই দলগুলো। তারপর বিজেডি আপনার উড়িষ্যাতে দীর্ঘদিন ধরে রাজত্ব করেছে নবীন পট্টনায়কের নেতৃত্বে, তাদের কি অবস্থা? এই যে দলগুলো বিভিন্ন সময়ে তারা সরকার চালিয়েছে অথবা সরকার চালাচ্ছে কেউ কেউ এখনো, সিপিএমের কাছে এখনো কেরালা একটি রাজ্য রয়েছে, আম আদমি পার্টির কাছে দিল্লি পাঞ্জাব রয়েছে। তো এই দলগুলো এবার লোকসভা নির্বাচনে কেমন রেজাল্ট করেছে এবং এটার থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত, ভারতীয় রাজনীতিতে এটা কি দেখাচ্ছে? নাম্বার ওয়ান হলো শিরোমণি আকালি দল। শিরোমণি আকালি দল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ থেকে বেরিয়ে গিয়েছিল কৃষক আন্দোলনের সময়। আপনারা সবাই জানেন যে কৃষিভিত্তিক রাজ্য হলো পাঞ্জাব এবং পাঞ্জাবকে ভারতের খাদ্য ভাণ্ডার বলা হয়। সেই পাঞ্জাবের কৃষকরা যখন আপনার মানে দীর্ঘদিন ধরে আপনার দিল্লি সীমান্তে আন্দোলন করছিল এবং তাদেরকে আটকানোর জন্য ভারত সরকার সেখানে কাঁটাতারের বেড়া দিয়ে দিয়েছিল, কাঁটাতারের জাল বিছিয়ে দিয়েছিল। তো সেই আন্দোলনের তাপের কারণে আপনার এনডিএ ছেড়ে বেরিয়ে যায় শিরোমণি আকালি দল। সেই শিরোমণি আকালি দল এইবারে পাঞ্জাবে মাত্র একটি আসনে বিজয়ী হয়েছে কোনোভাবে। সবেধন নীলমণি একজন, তাদের হরসিমরত কৌর, তিনি এবার পার্লামেন্টে এই দলটা যে টিকে আছে, এখনো বেঁচে আছে যে পার্টিটা, তার প্রমাণ দিচ্ছেন। এই অবস্থাতে একসময় দীর্ঘদিন রাজত্ব করা পার্টি কিন্তু পাঞ্জাবে, এই পার্টির এই দশায় নেমে গেছে। অসম গণ পরিষদ দুইবার আসামে সরকার চালিয়েছিল। প্রফুল্ল কুমার মহন্তর কথা আপনাদের মনে আছে, তিনি কখনোই জাতীয় রাজনীতিতে যাননি, কিন্তু জাতীয় রাজনীতিতে তাকে নিয়ে বারবার আলোচনা হয়েছে। মূলত আশুর আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা এই সৃষ্টি হওয়া এই দলটি অসম গণ পরিষদ এবং আশুর আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা নেতা প্রফুল্ল কুমার মহন্ত দীর্ঘদিন মানে আসামের রাজনীতিতেও তো অবশ্যই তার প্রভাব ছিল, কিন্তু জাতীয় রাজনীতিতেও তিনি একটা প্রভাব বিস্তারকারী অবস্থানে ছিলেন। তার রাজনৈতিক দল যদিও মাঝখানে পার্টিতে ডিভিশন হয়েছে, এই পার্টির এখন এই অবস্থা যে বিজেপির জুনিয়র মোস্ট শরিক দল হিসাবে টিকে আছে আসামের সরকারের, এবং লোকসভাতে এই দলের এখন মাত্র একজন সদস্য, মানে একজন সদস্য দিল্লিতে লোকসভাতে দলটি যে আছে এখনো তার প্রমাণ দিচ্ছে। এই অবস্থাতে আপনার চলে গেছে। জনতা দল সেকুলার, কর্ণাটক ভিত্তিক রাজনৈতিক দল, এই দলের নেতা এইচডি দেবেগৌড়া দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আপনাদের মনে আছে যে অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন, তারপরে আপনার যে সরকার হয় তৃতীয় শক্তির, এই সরকারের প্রধানমন্ত্রী হন দেবেগৌড়া। মানে অবিশ্বাস্য ছিল তখন, কেউ ধারণাই করতে পারেননি যে দেবেগৌড়া, যাকে জাতীয় রাজনীতিতে কেউ চিনত না, সেই দেবেগৌড়াজি দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি হন। সেই দেবেগৌড়ার রাজনৈতিক দল জনতা দল সেকুলার মাত্র দুটি আসন নিয়ে লোকসভাতে নিজেদের অস্তিত্ব প্রমাণ করছে। এরা কর্ণাটকেও সরকার চালিয়েছে, দিল্লিতেও সরকার চালিয়েছে, কিন্তু দলটির কি করুণ পরিণতি হয়েছে যে দলটি এখন যে তার দলের বেঁচে থাকার, কি মানে ব্যক্তির কথা বলছি না, দলের বেঁচে থাকার প্রমাণ দিতে হচ্ছে তাদেরকে এইভাবে। তারপরে আপনার আরজেডি, যদিও আরজেডি এই মানে কথা এক্ষেত্রে সবার সঙ্গে মেলে না, কারণ আরজেডি এবার মাত্র 4টি আসন পেয়েছে, এটা ঠিক, কিন্তু তাদের ডেভেলপমেন্ট হয়েছে গত লোকসভা নির্বাচনের তুলনায়। কিন্তু আরজেডির কাছে একটা আশার আলো হলো তাদের দলের যে তরুণ নেতা তেজস্বী যাদব। তেজস্বী যাদব বুদ্ধিমান নেতা হিসেবে ইতিমধ্যে নিজের পরিচিতি গড়ে তুলেছেন এবং তার যে জনপ্রিয়তা এটাও সবাইকে অবাক করে দিয়েছে। ফলে আরজেডি, দীর্ঘদিন বিহারে রাজত্ব করা আরজেডি এখন লোকসভাতে একদম জুনিয়র পার্টনার ইন্ডিয়া জোটের হলেও তাদের ভবিষ্যৎ উজ্জ্বল ওই তেজস্বী যাদবের কারণে, নেতার কারণে। তো এই অবস্থাতে খানিকটা হলেও তাদের সংখ্যা যেহেতু কমেছে, তারা দুর্বল হয়েছে, এটাও ঠিক। CPIM, যে CPIM এর কথা বললাম, বুদ্ধদেব ভট্টাচার্যের সেই কমেন্ট, বিখ্যাত কমেন্ট যে আমরা বললে কেন্দ্রীয় সরকার দাঁড়াবে, আমরা বললে বসবে, সেই সিপিএম এক সময়ে কেরালাতে, ত্রিপুরাতে, পশ্চিমবঙ্গে 3টি প্রদেশে একই সময়ে রাজত্ব করেছে। মানে ভারতবর্ষে ওই সময়ে কংগ্রেস আর বিজেপি বাদ দিলে একমাত্র সিপিএমই ছিল যে একসঙ্গে এতগুলি রাজ্যে শাসন ক্ষমতা আপনার চালিয়েছে। সেই সিপিএমের এখন কি দুর্দশা! সিপিএমের এখন সারা ভারতবর্ষ মিলিয়ে লোকসভাতে মাত্র 4 জন সদস্য। এই 4 জন সদস্য সিপিএমের বেঁচে থাকা, পার্টির বেঁচে থাকার প্রমাণ দিচ্ছে লোকসভাতে, কোনো মতে টিকে আছে। এবং ত্রিপুরাতে একজনও এমপি নাই, আপনার পশ্চিমবঙ্গে একজনও এমপি নাই, কেরালাতে মাত্র একজন এমপি, দুইজন তামিলনাড়ু থেকে জিতেছে আর একজন আপনার রাজস্থান থেকে জিতেছে। এই অবস্থাতে সিপিএম কোনোভাবে, মানে এত বড় অবস্থানে যাওয়া CPIM, দীর্ঘদিন জাতীয় রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করে থাকা CPIM, সে আপনার ইন্দিরা গান্ধীর রাজত্বকাল হোক, সে রাজীব গান্ধীর সময় হোক, সে অটল বিহারী বাজপেয়ীর সময় হোক, দেবেগৌড়া অথবা I K গুজরালের সময় হোক, মনমোহন সিংয়ের সময় হোক, এই দীর্ঘদিন জাতীয় রাজনীতিতে সিপিআইএমকে বাদ দিয়ে অনেক কিছু কল্পনা করা যেত না, এত বেশি প্রভাব ছিল, জ্যোতি বসুর এত বেশি গুরুত্ব ছিল জাতীয় রাজনীতিতে। সেই সিপিএম এখন ধীরে ধীরে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, ক্ষীয়মান শক্তি হিসাবে এই পার্টিটাকে দেখা হচ্ছে। এবং পার্টিটা যদি কেরালা থেকে এবার ক্ষমতা থেকে চলে যায়, তাহলে সিপিএমের জায়গা যে বিজেপি দখল করবে না তার কোনো গ্যারান্টি দিয়ে বলা যায় না। এই অবস্থাতে এসে দাঁড়িয়েছে।
আম আদমি পার্টি, তার কথা আমি বলেছি, এই পার্টিটার কথা, পার্টিটা জন্মের অল্প সময়ে পরেই শাসন ক্ষমতায় চলে এসেছে এবং এটা এই দলের মধ্যেও একটা অহংকারের জন্ম দিয়েছে। আর দলের মধ্যে একটা মানে মিথ্যা অহংকার যে আমরা সবচেয়ে বেশি সৎ, সবচেয়ে বেশি পবিত্র, মানে একদম ধোয়া তুলসী পাতা, একদম গঙ্গা জল দিয়ে ধোয়া পার্টি, এইরকম একটা ভাবমূর্তি গড়ে তুলতে গিয়ে এই দলটা চতুর্দিকে তার শত্রু বানিয়েছে। দলটা একদিকে যেমন বিজেপিকে তার চরম শত্রুতে পরিণত করেছে, অন্যদিকে সে যে ইন্ডিয়া জোটে আছে, ইন্ডিয়া জোটের বাকি দলগুলো কিন্তু এটা মাথায় রাখে যে আম আদমি পার্টি তার জন্মের পরে এই সমস্ত দলের নেতাদেরকে চোর হিসাবে, ডাকাত হিসাবে, লুটেরা হিসাবে, দুর্নীতিবাজ হিসাবে, বাজে লোক হিসাবে তুলে ধরেছিল। তো এই কারণে এই দলটার এই যে ভুল পলিসি, সবাইকে শত্রু বানানো, সবাইকে খারাপ লোক হিসেবে তুলে ধরার যে ভুল পলিসি, এই পলিসি দলটাকে এমন একটা জায়গায় এনে দিয়েছে যে দিল্লিতে যে দল শুরু থেকে এখনো পর্যন্ত ক্ষমতায় আছে, সে দিল্লিতে একজন এমপি জেতাতে পারে না। এই দিল্লিতে 7টি লোকসভা আসনের 7টিতেই আপনার বিজেপি জেতে। রাজ্য সরকার চালাচ্ছে আম আদমি পার্টি, কিন্তু লোকসভাতে জিতছে বারবার বিজেপি। তো এই অবস্থাতে এটা তার জন্য একটা চরম অস্বস্তির কারণ। এবং যে পাঞ্জাবে জয়ের পরে তার মনের মধ্যে এমন বেশি অহংকার মানে এসে গেছিল যে এবার তো আমরা দিল্লিতেও সবগুলো জিতবো, পাঞ্জাবেও জিতবো। এবং তার ফলে নেতাদের যে বাহাদুরি সুলভ অহংকারী যে কথাবার্তা, এগুলি জাতীয় রাজনীতিতে অত্যন্ত দৃষ্টিকটু লাগছিল। বোধহয় এটা বুঝতে পেরে দিল্লির জনতা এইবারও তাকে শূন্যে নামিয়ে মানে শূন্যের মধ্যেই রেখেছে। এবং পাঞ্জাবে যে তার যে ধারণা হয়েছিল পাঞ্জাবে বিশাল রেজাল্ট করবে, সেই অহংকারকেও একদম শেষ করে দিয়েছে মানুষ। মাত্র 3টি আসন পাঞ্জাব থেকে জিতেছে। তো এই রকম অবস্থাতে আপনার এই যে দলগুলো, ছোট ছোট দলগুলো, এই দলগুলো কোনোভাবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে এবারে। এই এদের দেখে কিন্তু বাকি দলগুলোর শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। বাকি যে সমস্ত দল এই মুহূর্তে একটু ভালো পজিশনে আছে, এই মুহূর্তে একেবারে প্রায় শূন্য থেকে আবার উঠে এসেছে ফিনিক্স পাখির মতন সমাজবাদী পার্টি, টিডিপি ডেবে গিয়েছিল, সেখান থেকে আবার উঠে এসেছে। তারপরে আপনার পরিস্থিতির কারণে গুরুত্ব টিকিয়ে রাখতে পেরেছে জনতা দল ইউনাইটেড, মানে নীতিশ কুমারের পার্টি। যদিও নীতিশ কুমারের পার্টিরও কিন্তু অবনমন হয়েছে এবারে, মানে সংখ্যার দিক থেকে দলের কিন্তু ক্ষতি হয়েছে, কিন্তু তারপরেও যেহেতু বিজেপি বেকায়দায় আছে, যেহেতু বিজেপির কাছে সংখ্যাগরিষ্ঠতা নেই, সেহেতু এই জেডিইউ মিনিমাম বা ম্যাক্সিমাম যাই বলেন না কেন গুরুত্ব পাচ্ছে। কিন্তু এই গুরুত্ব কতদিন পাবে? যদি মধ্যবর্তী নির্বাচন হয়, সে নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করব, তাহলেই তো এই দলের গুরুত্ব আবার শেষ হয়ে যাবে। আর আগামী বিধানসভা নির্বাচনে যদি জনতা মানে বিহারে যদি সরকার পরিবর্তন হয়ে যায় তাহলেও নীতিশ কুমারের পার্টি তার গুরুত্ব হারাবে। এই অবস্থাতে এই যে দলগুলো বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ থাকা দলগুলোর যে অবনতি, সেইটা দেখে বাদবাকি দলগুলো যদি শিক্ষা নিতে পারে তাহলে হয়তো তারা তাদের সামনে যে বিপদগুলো রয়েছে, রাজনৈতিক বিপদগুলো রয়েছে, সেগুলো হয়তো খানিকটা হলেও এড়াতে পারবেন। আপনাদের কি এক্ষেত্রে সিমিলার মতামত রয়েছে? যদি থাকে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার এবং লাইক অবশ্যই করবেন। নমস্কার, জয় জগন্নাথ।